পরমাণুরা কেন একজন আরেকজনের সাথে বিক্রিয়া করে বলুন তো? কেনই বা কিছু মৌল ইলেকট্রন পাওয়ার জন্য এত ছটফট করে, আবার কিছু মৌল খুব সহজেই ইলেকট্রন ছেড়ে দেয়? এই সব কেন এর পেছনে কিন্তু একটাই কারণ, আর সেটা হলো স্থিতিশীলতার দিকে এক অদ্ভুত টান। আর এই টানের গল্পটা যদি বুঝতে হয়, তাহলে আমাদের ইলেকট্রন আসক্তি বা ইলেকট্রন অফিনিটিকে জানতেই হবে। তো চলুন এই দারুণ ব্যাপারটার ভেতরে একটু ঢোঁ মারা যাক।
তো প্রথমেই যে প্রশ্নটা মাথায় আসে সেটা হলো, একটা পরমাণু যখন বাইরে থেকে একটা ইলেকট্রন নেয়, তখন সে শক্তি ছাড়ে কেন? ব্যাপারটা একটু অদ্ভুত শোনায়, তাই না? মানে কোনো কিছু নিলে তো শক্তি লাগার কথা, কিন্তু এখানে ঘটছে ঠিক তার উল্টোটা। এই রহস্যটাই আমরা আজ ভাঙতে চলেছি।
এই পুরো রহস্যের উত্তরটা লুকিয়ে আছে আসলে একটা মাত্র শব্দে, আর সেটা হলো স্থিতিশীলতা। দেখুন, প্রকৃতিতে সবকিছুই কিন্তু একটা স্টেবল অবস্থায় আসতে চায়, আর পরমাণুদের দুনিয়াটাও এর বাইরে নয়।
আচ্ছা, তাহলে এই ইলেকট্রন আসক্তি জিনিসটা আসলে কি? একদম সহজ করে বললে, গ্যাসীয় অবস্থায় আছে এমন একটা পরমাণু। এখন প্রশ্ন আসতে পারে, গ্যাসীয় অবস্থা কেন? কারণ গ্যাসীয় অবস্থায় পরমাণুগুলো একা একা থাকে, তাই হিসেবটা একদম নিখুঁত হয়। তো এই পরমাণুটা যখন একটা ইলেকট্রন নিয়ে নেগেটিভ আয়নে পরিণত হয়, তখন যে পরিমাণ শক্তিও ছেড়ে দেয় সেটাই হলো তার ইলেকট্রন আসক্তি। সোজা কথায়, যার আসক্তি যত বেশি, সে তত বেশি শক্তি ছেড়ে দিয়ে স্টেবল হতে পারবে।
চলুন পুরো ব্যাপারটা একটু ধাপে ধাপে ভাবি। এক নম্বর, পরমাণুর ভেতরে থাকা পজিটিভ নিউক্লিয়াস বাইরের নেগেটিভ ইলেকট্রনটাকে টানছে। দুই, এই টানের কারণে ইলেকট্রনটা যখন পরমাণুতে ঢুকে পড়ল, তখন পুরো সিস্টেমটা আগের চেয়ে অনেক বেশি স্টেবল হয়ে গেল। আর আমরা তো জানি বেশি স্টেবল মানে হলো কম শক্তি। তো এই যে সিস্টেমটা বেশি শক্তি থেকে কম শক্তির অবস্থায় নেমে এলো, এই নামার সময় বাড়তি শক্তিটা সে বাইরে ছেড়ে দেয়, আর এটাই হলো ইলেকট্রন আসক্তি।
ব্যাপারটা বুঝতে একটা দারুণ উদাহরণ দেওয়া যায়। ভাবুন তো, আপনার হাতে একটা শক্তিশালী চুম্বক আছে, আর তার কাছে আপনি একটা লোহার পিন নিয়ে যাচ্ছেন। কি হবে? চুম্বকটা পিনটাকে সজোরে খুট করে টেনে নেবে, তাই না? এই যে পিনটা চুম্বকের গায়ে আটকে গিয়ে স্টেবল হয়ে গেল, এ সময় কিন্তু একটু শব্দ আর তাপশক্তি বেরিয়ে আসে। পরমাণুর ইলেকট্রন নেওয়াটাও ঠিক এইরকমই একটা ব্যাপার। স্থিতিশীলতা পাওয়ার জন্য সে ইলেকট্রনকে কাছে টানে, আর এই প্রক্রিয়ায় বাড়তি শক্তিটা বাইরে বেরিয়ে আসে।
আচ্ছা, তার মানে কি সব পরমাণুই সমানভাবে ইলেকট্রন চায়? না, একদমই না। চলুন তো দেখি পর্যায় সারণীর কাদের ইলেকট্রনের প্রতি টান বেশি আর কারা এই ব্যাপারে তেমন একটা আগ্রহী না।
ইলেকট্রন পাওয়ার জন্য সবচেয়ে বেশি ছটপট করে কারা জানেন? গ্রুপ সেভেন্টিনের হ্যালোজেনরা, মানে ফ্লোরিন, ক্লোরিন এরা। এদের বাইরের শেলে থাকে সাতটা ইলেকট্রন। ভাবুন একবার, আর মাত্র একটা ইলেকট্রন পেলেই ওদের অষ্টক পূর্ণ হয়ে যায় আর ওরা নিষ্ক্রিয় গ্যাসের মতো দারুণ স্টেবল হয়ে যাবে। এই জন্যই ওরা একটা ইলেকট্রন পাওয়ার জন্য রীতিমতো মুখিয়ে থাকে, আর যখন পেয়ে যায় তখন প্রচুর পরিমাণে শক্তি ছেড়ে দেয়। সো মূল ব্যাপারটা হলো, অষ্টক পূরণের এই তীব্র ইচ্ছায় ওদের এত বেশি ইলেকট্রন আসক্তির কারণ। আবার অন্যদিকে কিছু মৌল আছে যারা ইলেকট্রন নিতে একদমই আগ্রহী না, যেমন গ্রুপ টু এর ম্যাগনেশিয়াম। ওর বাইরের যে এস অরবিটালটা, সেটা ইলেকট্রন দিয়ে পুরো ভর্তি, মানে ও নিজেই বেশ গোছানো আর স্টেবল একটা অবস্থায় আছে। এখন যদি নতুন একটা ইলেকট্রন আসেই, তাকে তো আর ওই গোছানো ঘরে জায়গা দেওয়া যাবে না, তাকে পাঠাতে হবে আরও ওপরের শক্তির একটা খালি পি অরবিটালে। তো ম্যাগনেশিয়াম ভাবে, কি দরকার বাবা এত ঝামেলার মধ্যে যাওয়ার, তাই ও ইলেকট্রন নিতে চায় না। আর এই তালিকার সবচেয়ে চরম উদাহরণ হল নিষ্ক্রিয় গ্যাসগুলো, নিয়ন, আর্গন। এরা তো ইলেকট্রন নিতে শুধু অনাগ্রহীই না, রীতিমতো ঘাড় ফিরিয়ে নেয়। কারণটা খুব সহজ, ওরা তো অলরেডি স্থিতিশীলতার রাজা, ওদের অষ্টক একদম পূর্ণ। ওদেরকে যদি জোর করে একটা ইলেকট্রন দিতেও চান, সেই নতুন ইলেকট্রনটাকে রাখতে হবে একদম নতুন একটা অনেক বেশি শক্তির শেলে, যা পুরো ব্যাপারটাকে ভীষণ আনস্টেবল করে তুলবে। ফলে শক্তি বের হওয়ার বদলে উল্টো আপনাকে বাইরে থেকে শক্তি দিয়ে ওকে ইলেকট্রনটা খাওয়াতে হবে। মানে বুঝতেই পারছেন, চূড়ান্ত স্থিতিশীলতা ভাঙতে শক্তি লাগে। তো এতক্ষণ তো আমরা মোটামুটি নিয়মকানুনগুলো বুঝলাম, কিন্তু বিজ্ঞানের আসল মজাটাই তো হলো এর ব্যতিক্রমগুলোতে, তাই না? চলুন এবার ইলেকট্রন আসক্তির গল্পের সবচেয়ে বড় টুইস্টটা দেখা যাক। আচ্ছা, আমাদের নিয়মটা কি ছিল? পরমাণুর সাইজ যত ছোট, নিউক্লিয়াসের টান তত বেশি, আর ইলেকট্রন আসক্তিও তত বেশি হওয়ার কথা। সেই হিসেবে ক্লোরিনের চেয়ে তো ফ্লোরিনের সাইজ ছোট, তাহলে তো ফ্লোরিনেরই ইলেকট্রনকে টানার ক্ষমতা বেশি হওয়া উচিত, তাই না? তো ফ্লোরিন আর ক্লোরিনের এই লড়াইয়ে জেতা উচিত কার? কিন্তু অবাক করা ব্যাপার হলো, বাস্তবে ঘটে ঠিক তার উল্টোটা। মেপে দেখা গেছে ফ্লোরিনের চেয়ে ক্লোরিনের ইলেকট্রন আসক্তি বেশি। কিন্তু কেন? সাইজে ছোট হওয়ার সুবিধা থাকা সত্ত্বেও ফ্লোরিন কেন এই রেসে পিছিয়ে পড়ল? এর কারণটা হল ফ্লোরিনের সাইজটা অতিরিক্ত ছোট। ভাবুন, ওর ওই ছোট্ট দ্বিতীয় শেলে আগে থেকেই সাতটা ইলেকট্রন গাদাগাদি করে বসে আছে। একটা ছোট্ট ঘরে সাতজন। এখন যখন নতুন আর একটা ইলেকট্রন অতিথি হিসেবে আসতে চায়, তখন ভেতরের ওই ইলেকট্রনগুলোকে তীব্রভাবে ধাক্কা দিয়ে দূরে ঠেলে দেয়। মানে জায়গাটা এতটাই ক্রাউডেড যে নতুন কাউকে জায়গা দিতেই চাইছে না।
আর ঠিক এই জায়গাতেই ক্লোরিন বাজি মেরে দেয়। ক্লোরিনের সাইজ তো বড়, কারণ ওর ইলেকট্রনগুলো থাকে তিন নম্বর শেলে, মানে ওর ঘরটা বড়। তাই নতুন একটা ইলেকট্রন যখন আসে, সে ফ্লোরিনের মতো ঐরকম তীব্র বিকর্ষণের মুখে পড়ে না। অনেক জায়গা আছে নতুন অতিথিকে welcome জানানোটা অনেক সহজ। আর এই কারণেই ক্লোরিন অনেক আরামে নতুন ইলেকট্রনটাকে নিয়ে বেশি শক্তি ছাড়তে পারে। তার মানে দেখে মনে হচ্ছিল ফ্লোরিন জিতবে, কিন্তু ওই ইলেকট্রনদের নিজেদের মধ্যে ধাক্কাধাক্কির কারণে শেষ পর্যন্ত ক্লোরিনই জিতে যায়। আর যেই তথ্যটা একদম মাথায় গেঁথে নিতে হবে সেটা হলো, পুরো পর্যায় সারণীতে ক্লোরিনের ইলেকট্রন আসক্তি হচ্ছে সর্বোচ্চ। এটা রসায়নের খুব গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্ট, প্রায় কাজে লাগে।
তাহলে চলুন পুরো আলোচনাটা শেষে একবার গুছিয়ে নিই। পরমাণুদের দুনিয়ায় এই যে শক্তি দেওয়া নেওয়ার খেলা, এটা আসলে কীরকম? এই টেবিলটা দেখুন, কি দারুণভাবে পুরো ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছে। আয়নীকরণ শক্তি মানে হল একটা ইলেকট্রনকে বের করে আনার জন্য আপনাকে শক্তি দিতে হচ্ছে, মানে শক্তি শোষিত হচ্ছে, অনেকটা পকেট থেকে টাকা খরচ করে কিছু কেনার মতো। আর ইলেকট্রন আসক্তি হল ঠিক তার উল্টোটা, একটা ইলেকট্রন যোগ করলে আপনি শক্তি পাচ্ছেন, মানে শক্তি বেরিয়ে আসছে, অনেকটা কোনো কিছু পেয়ে স্বস্তি পাওয়ার মতো, যেখানে ভেতর থেকে শক্তি বেরিয়ে আসে। যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যাই। এই যে স্থিতিশীল হওয়ার জন্য ইলেকট্রন দেওয়া নেওয়ার একটা খেলা চলছে, একটু ভেবে দেখুন তো, এই খেলাটাই কি আসলে পুরো রসায়নকে চালাচ্ছে না? রাসায়নিক বন্ড তৈরি হওয়া থেকে শুরু করে যে কোনো বিক্রিয়া, সব কিছুর পেছনেই তো রয়েছে স্টেবল হওয়ার এই অদম্য ইচ্ছা। ব্যাপারটা ভাবলে কিন্তু বেশ অবাক হতে হয়, তাই না?